আলহামদুলিল্লাহ। এখানে মনিরের যথেষ্ট পরিমাণ শ্রম দিছে, আর আপনারা মনিরে অনেক ভালোবাসা দিছেন।
যা আছে সব বের করে নিলাম।
আপনাদের ভালোবাসায় আজকে মনির হ্যাঁ এতটুকু আগাইতে পারছে।
মেমোরি আছে,
এখানে মনিরের শুধু একা অবদান না, এখানে আজাদ ভাই আছে, হ্যাঁ আপনার রানা আছে, হ্যাঁ কাউসার আছে, তারপর আমাদের এই যে এই যে ভাই আছে, এই যে ভাই দেখান, হ্যাঁ।
নেট ভালো।
আর আপনি যে যে ভিডিও বানানো হইতাছে বেলায়েত ভাই আমাদের ভাই, হ্যাঁ উনি ওনার পেজটা আমি একটু পরে দেখাইবো। তো আমাদের টোটাল টিমের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। প্রবাসে তাই গিয়া যে সবাই একসাথে কাজ করা আসলে অনেক ব্যাপার স্যাপার এটা। হ্যাঁ, তো আমি আমি একটু আমাদের বেলায়েত ভাইয়ের পেজটা একটু দেখাই, আপনারা দেখেন। হুম, এই যে আমাদের বেলায়েত ভাই, হ্যাঁ উনি যথেষ্ট ভালো মনের মানুষ। উনি একজন একটা এক ফ্যাক্টরিতে, গ্রুপ ফ্যাক্টরির সিনিয়র একজন স্টাফ, সিনিয়র জুনিয়র না, মানে ম্যানেজমেন্টের যে স্টাফ, ম্যানেজমেন্টের স্টাফ। এরপরও আমাদের সাথে উনি তাকে সময় দেয়, এটা আমরা আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। হ্যাঁ, তো ভাইজান আপনি কিছু আমাদের মনিরের ব্যাপারে একটু কিছু বলেন।
আচ্ছা, আমার বলার আপনি বলতে আছেন, সমস্যা নাই, দেন আপনি বলেন।
ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ, তো এখানে এই যে আমাদের এই যে কেক রেডি অলরেডি, এই যে এখানে লেখা আছে দেন অ্যাড অন রিলস। হ্যাঁ
Ads on Reels.
মনি, তুমি কি লাইভে যাইতেছো না?
হ্যাঁ ভাই, লাইভ আছে।
হ্যাঁ তুমি লাইভে দাও। হ্যাঁ, তো এখানে আসলে আর এ করার কিছু নাই, মানে কথা বলার কিছু নাই। বড় ভাই এই পাশে আসেন, এই যে আমার এক বাঙালি ভাই আছে। হ্যাঁ, তো আমি একটা কথা এই বলবো যে আপনারা যারা ফেসবুকে কাজ করেন, হ্যাঁ আপনি যদি সঠিকভাবে কাজ করেন, নিয়ম মাফিক কাজ করেন, তাইলে বেশি দিন সময় লাগে না। মনিরে কিন্তু না না এই দুই মাস, এই দুই মাসে সে অ্যাড অন রিলস পাইছে, দুই মাস।
কি ব্যাগ নিয়ে ঘুমাচ্ছে?
হ্যাঁ, তো আসলে দুই মাসে এত তাড়াতাড়ি সে এটা সেট আপটা পাবে আমরা কখনো কল্পনা করতে পারবো। অনেকেই পাঁচ মাস ছয় মাস এক বছর ধরে কাজ করতেছে ফেসবুকে, কিন্তু সফল হইতে পারে না। কেন সফল হইতে পারে না? সে মানে মানে নিয়মিত সে কাজ করে না, অন্য ভিডিও দেখে না, লাইক।